এই হলো হোটেল। গুড মর্নিং বন্ধুরা, babansonai নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখন আছি টানেলের মধ্যেই জাস্ট ঢুকলাম। তো এই রাস্তায় এই জায়গাতে অনেক দেখছি টানেল। তো দেখো আমি এখন একটা টানেলের ভিতর দিয়েই যাচ্ছে আমাদের গাড়িটা। তো পরস্পর এরকম টানেলের ভিতর দিয়ে গাড়িটা যাচ্ছে। টানেলের ভিতরে যখন গাড়িটা ঢুকছে খুব ভয় লাগছে। তো এই দেখো তোমাদের টানেলটা দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা আমরা এখন তো যাচ্ছি, এখন রাস্তায় আছি। এখনও ড্রাইভার বাবুকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন কি এখনও সময় লাগবে বেশ কিছুক্ষণ। তো এই দেখো টানেলের বাইরে আমরা চলে এসেছি। কত সুন্দর লাগছে জায়গাটা বলো তোমরা, দারুণ লাগছে জায়গাটা না? তো এখনও দেখছি অনেক জায়গায় নতুন নতুন টানেলের কাজ হচ্ছে। তো এদিকে দেখছি তো অনেকেই মানে পাহাড় কেটে পাহাড়ের মতো টানেল বানাচ্ছে, রাস্তা হচ্ছে। তো এদিকে মানে জায়গাটা খুবই সুন্দর, না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গা, দারুণ জায়গা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা উপভোগ করো, আমি যেতে যেতেই তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আর একটা কথা বন্ধুরা, যে আমার ক্যামেরার কোয়ালিটি তো অতটাও ভালো নয়, তাই দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা আবছা আসছে, ঝাপসা আসছে। তো জায়গাটা এতটাই সুন্দর, চোখে না দেখলে না বিশ্বাস করা যায় না যে ক্যামেরাতে আমি ক্যাপচার করছি কিন্তু ভিডিওটা অতটাও ভালো আসছে না, কিন্তু জায়গাটা এতটাই সুন্দর দেখতে লাগছে, এতটাই দারুণ যে কী বলবো বন্ধুরা। ঠিক আছে, আমার কাছে যেটাই আছে সেটা দিয়েই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। ওকে। ও বন্ধুরা জাস্ট ওয়াও, যেমনি ভয় লাগছে পাহাড়ের, আমাদের গাড়িটা একদম গা ঘেঁষে যাচ্ছে ধার বেয়ে, একদম ভয় লাগছে যেরকমই, সেমনি দেখো তোমরা পাহাড়টা কত সুন্দর লাগছে, তো দারুণ লাগছে। আর খুবই ভয় লাগছে পাহাড়ের, তোমরা দেখতেই পাচ্ছ পাহাড়ের একদম গা ঘেঁষে যাচ্ছে একদম, নিচে কতটা খাদ। তো জাস্ট হেভি লাগছে বন্ধুরা, এনজয় করছি, তোমরাও এনজয় করো। এই দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম না যে টানেলের কাজ হচ্ছে, এই দেখো এটা নতুন টানেল তৈরি হচ্ছে পাহাড় কেটেই। তো দেখো বন্ধুরা কত সুন্দর পাহাড়ের একদম গা ঘেঁষে কত হোটেল দোকান, কত সুন্দর লাগছে, কত দেখতেও ভালো লাগছে। রোদের আলোটা পাহাড়ে পড়েছে, দারুণ লাগছে না, কি সুন্দর, হ্যাঁ দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, পাহাড়ের কোলে কত বাড়ি, কত বাড়ি, কত ছোট ছোট লাগছে দূর থেকে বাড়িগুলোকে, কত বাড়ি পাহাড়ের কোলে সব, দারুণ দেখতে। এটাও দেখতে খুব ভালো লাগছে, দারুণ লাগছে। তো বন্ধুরা ওই দেখো দূরে সূর্যি মামাকে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে না সূর্যি মামাকে। তো পাহাড়ে আসতে আমার এই জন্যই আরও ভালো লাগে যে দেখো রাস্তাগুলো দেখো কী সুন্দর এঁকে বেঁকে এঁকে মেঁকে উঠেছে, দারুণ লাগে। আর একটা কথা বলি বন্ধুরা, যে পাহাড়, ঝর্ণা, হ্যাঁ, সমুদ্র সবারই দেখতে ভালো লাগে, কিন্তু যারা পাহাড় ঘুরতে ভালোবাসো বিশেষ করে, হ্যাঁ, পাহাড় ঘুরতে যারা পাহাড় দেখতে ভালোবাসো, তো এই পাহাড় দেখবে, ধরো আমরা যেমন ট্রেনে এসেছি, তো পাহাড়ে দেখতে গেলে ধরো তোমরা অনেকে ভাবো যে না আমাদের মানে যেতে পারবো না অত দূর, শরীর খারাপ হবে। হ্যাঁ, শরীর খারাপ হবে বন্ধুরা, তাহলেও তোমরা যখন পাহাড়ে সেই সৌন্দর্যটা দেখবে না, শরীরটা তোমাদের ঠিক হয়ে যাবে। এই ধরো আমরাই ধরো না, এই ট্রেনে এসেছি 1.5 দিন লেগেছে, এরপরে গাড়িতে যাচ্ছি এখনও 6 ঘন্টা যাচ্ছি হয়ে গেছে, তারপরেও দেখো এখনও যাচ্ছি, এখনও 4 ঘন্টা লাগবে বলছে, তো কী করবো? কিন্তু দেখতে যখনই তুমি সৌন্দর্যটা পাহাড়ের দেখবে না, তখনই তুমি মুগ্ধ হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট অসাম, জাস্ট তোমার সেই শরীর খারাপটা শরীর খারাপ মনে হবে না তখন বন্ধুরা। তোমাদের বলছিলাম না বন্ধুরা এই রাস্তায় অনেক টানেল, তো এই দেখো আর একটা টানেলের মধ্যে আমাদের গাড়িটা ঢুকছে। তো একটা টানেল থেকে বন্ধুরা ঢুকছি, তো আর একটা টানেল থেকে বেরোচ্ছি, একটা টানেল থেকে ঢুকছি তো আর একটা টানেল থেকে বেরিয়ে পড়ছি। মানে মনে হচ্ছে যেন আমরা গাড়িতে সফর করছি না, মনে হচ্ছে যেন মেট্রো রেলে যাচ্ছি। মানে সব পুরো আমাদের জার্নিটাই হচ্ছে বেশিরভাগ টানেলের ভিতর ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো তোমরা দেখতেও পাবে ভিডিওটা, দেখো তোমরা দেখছো নিশ্চয়ই যে একটা টানেল থেকে বেরোচ্ছি আর একটা টানেলে ঢুকছি। তো যেমনি এনজয় করছি যেমন, তেমনি একটা ভয় লাগছে টানেলের ভিতরে যখন ঢুকছি।
ওয়াও, জাস্ট ভিউটা দেখো বন্ধুরা তোমরা, ও দারুণ দারুণ, পয়সা উসুল। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা তোমরা, জাস্ট অসাম, ওয়াও। এই হলো হোটেল, হোটেল গুলমার্গ হোটেলটা আমরা উঠেছি। সো ফাইনালি বন্ধুরা অবশেষে পৌঁছে গিয়েছি shimla. তো এই হোটেলে আমরা যাচ্ছি। তো যে হোটেলে আমরা উঠেছি, এই যে এই হোটেল, এই হোটেলের নাম হচ্ছে হোটেল গুলমার্গ। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা হোটেলের ভিতরে তো এসেছি, এখন রিসেপশনে ওয়েট করছি।
কি অবস্থা?
তো বন্ধুরা আমাদের এখন রুমে যাচ্ছি। তো আমাদের রুম নাম্বার বলে দেওয়া হয়েছে। তো আমরা সম্ভবত চারতলা না পাঁচতলায় পেয়েছি রুম। তো ওটা উপরে নয়, ওটা মাটির নিচে যেতে হচ্ছে, কারণ এখানে হোটেলগুলো দেখছি সব মাটির আন্ডারগ্রাউন্ড নিচে দেখছি।
না, খুব ভালো।
তো দেখো আমরা নামছি সিঁড়ি দিয়ে নিচে এখন। তো ঠিক আছে চলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, চলো।
দাদা আবার ব্যাগ আনতে উঠতে হবে। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে আমাদের রুম, তো দেখো। ঠিক আছে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব নতুন ব্লগে।
এটা হচ্ছে বাথরুম।
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।